Satto katha চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আশা করছি আপনারা খুব ভালো আছেন। আজকে একটা খুব ইন্টারেস্টিং বিষয় নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে না সবার বাড়িতে কেন খেতে নেই, অর্থাৎ কার কার বাড়িতে খেলে আপনার শরীর খারাপ হতে পারে। আমরা সকাল থেকে রাত অবধি তিনশো পঁয়ষট্টি দিন কেউ না কেউ কোনো না কোনো বাড়িতে নিমন্ত্রিত হই, বিভিন্ন অনুষ্ঠানে, বিভিন্ন পূজা উপলক্ষে, বিভিন্ন অন্নপ্রাশন উপলক্ষে, ম্যারেজ অ্যানিভার্সারি উপলক্ষে, শ্রাদ্ধ শান্তি ইত্যাদি ইত্যাদি। তো কার বাড়ি গেলে আপনি অসুস্থ হতে পারেন বা কার বাড়ি অন্ন গ্রহণ করা উচিত নয়, এমনকি জলগ্রহণ করা উচিত নয়। আমরা সচরাচর কাউকে নিমন্ত্রণ করি আমাদের মনে ভাব প্রকাশ করার জন্যে, অর্থাৎ আমাদের যদি কোনো ভালো কাজ হয়, শুভ কাজ হয়, সেই অনুষ্ঠানে আমরা সবাইকে সামিল করে সেই আনন্দটাকে ভাগ করে নিতে চাই। অপরদিকে দুঃখের জিনিসগুলোকেও কিন্তু আমরা ভাগ করে নিতে চাই একে অপরের সঙ্গে, স্বভাবতই পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব ইত্যাদি ইত্যাদি। তো এদের মধ্যে কার বাড়িতে গেলে আপনার ক্ষতি হতে পারে বা কার বাড়িতে অন্নগ্রহণ করা উচিত নয়, আমি সেই নিয়ে কিছু কথা বলবো। অনুরোধ করব ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত দেখবেন। মানুষ কিন্তু পরিচিতি পায় তার মনে ভাব প্রকাশ করার জন্য। এক একজনের মন কিন্তু এক এক রকম। যে যেরকম মনের মানুষ জানবেন তার কাজের মধ্যে সেরকম বহিঃপ্রকাশ ঘটে। চা থেকে শুরু করে বিরিয়ানি অবধি এত রকম খাবার পৃথিবীতে রয়েছে। এই খাবারের মধ্যে যে কোনো একটা যদি সে পরিবেশন আপনাকে করে নিমন্ত্রিত অতিথি হিসাবে, সেই পরিবেশন করার সময় যদি তার মনের ভাব বা অন্তঃকরণ নোংরা হয় বা মন যদি মানে কটু কথাতে ভরে থাকে, অর্থাৎ তার মন যদি প্যাঁচালো হয় যে আপনার আপনাকে জিনিসটা পরিবেশন করছে মানে হাসি মুখে নয়, শুধুমাত্র কর্তব্যের খাতিরে বা আপনাকে তাচ্ছিল্য করে শুধুমাত্র নিয়ম রক্ষার্থে নিমন্ত্রণ করেছে, কিন্তু মনে ভাব প্রকাশ করতে নয়, আন্তরিকতা নেই তার মধ্যে, সেই অন্ন জল গ্রহণ করলে কিন্তু আপনার জীবনে ক্ষতি হতে পারে, আপনার শরীর খারাপ হতে পারে, আপনার মৃত্যু পর্যন্ত হতে পারে। কারণ কোনো মানুষ জানবেন সৎ মন নিয়ে কোনো কিছু করা আর অসৎ মন নিয়ে কিছু করা, দুটোর মধ্যে তফাৎ আছে। একটা ছোট ঘটনা বলি আপনাদের। এক পুরোহিত, তার একজন পাচক ছিলেন। সেই পাচক তাকে রান্নাবান্না করে দিতেন। পুরোহিত সেই পাচকটা খেতেন। পুরোহিত বলা ভুল হবে, সাধু, নিরামিষ খেতেন। তার নিরামিষের রান্নাবান্না আলাদা, খুব বেশি গ্রহণ করতেন। তো একদিন লক্ষ্য করলেন যে, কিছুদিন লক্ষ্য করেছিলেন যে তার খাবারের পরে মনটা যেন কীরকম অন্যরকম ভাব লাগছে, অর্থাৎ মনে যেন কীরকম কুচিন্তা এসে যাচ্ছে বা কু একটা ধারণা এসে যাচ্ছে, খারাপ চিন্তা এসে যাচ্ছে। তিনি কিছুদিন লক্ষ্য করার পরেও তার পাচককে ডেকে জিজ্ঞেস করলেন যে, হ্যাঁ রে, তুই আমার খাবারেতে কী মেশাস যে খাওয়ার পরে আমার মনের মধ্যে কুচিন্তা এসে যায়, আমি কোনো কাজ করতে পারি না।
তো প্রথমে পাচক স্বীকার করছিল না, তাকে জোর করে চেপে ধরতে সে স্বীকার করে যে সে রোজ রাতেতে তাকে খাবার পরিবেশন করার আগে বা তার খাবার বানানোর আগে নিষিদ্ধ পল্লীতে যায় এবং সেখানে গিয়ে মদ্য পান করে। তারপরে সে বাড়িতে এসে তার খাবার তৈরি করতে বসে, সেই খাবারটা তাকে পরিবেশন করে। সাধু বাবা সেই খাবার খায় এবং শুয়ে পড়ে। তো এরকম কিছুদিন চলার পরে সাধু বাবা সেটা বুঝতে পেরেই তাকে কথাটা জিজ্ঞেস করেছিলেন, এই যে মানুষের মনের ভাব। তখন তিনি তাকে বললেন যে তুমি যদি আর কোনো দিন এই কাজ করেছো তাহলে তোমাকে আমি আমার কাজে রাখবো না, তোমাকে বহিষ্কার করে দেবো, আর তুমি অপরাধমূলক কাজ করেছো। কারোর মনের এই যে ভাব যেরকম হবে তার খাবারের মধ্যে কিন্তু যাবেন সেই ভাবটা প্রকাশ পায়। আপনি অসুস্থ হবেনই, কারণ ভালো মনে কোনো কিছু দেওয়া আর খারাপ মনে কোনো কিছু দেওয়ার মধ্যে তফাৎ আছে। ভালো মনে কোনো কিছু দিলে সেটা কিন্তু আপনার শরীরে লাগবে বা সেটা কিন্তু আপনার শরীরে কোনো ক্ষতি করে না, কিন্তু খারাপ মনে কোনো কিছু পরিবেশন করলে সেটা কিন্তু আপনার শরীরে মারাত্মক ক্ষতি করে। কারণ যে ব্যক্তি আপনাকে পরিবেশন করছে সে কিন্তু আন্তরিকতা নিয়ে, ভালোবাসা, শ্রদ্ধা নিয়ে আপনাকে জিনিসটা দিচ্ছে না। তাই কথিত আছে যে সব বাড়িতে কিন্তু সব কিছু গ্রহণ করতে নেই, স্থান কাল লোকজন বুঝে কিন্তু সেখানে অন্ন গ্রহণ গ্রহণ করতে হয়। উদাহরণস্বরূপ বলা যায়, শাস্ত্রে বলা আছে যে নিজের বাড়ি ছাড়া অন্যের বাড়িতে শ্রাদ্ধেতে নিমন্ত্রিত হতে নেই। কারণ শ্রাদ্ধ মানে কোনো ব্যক্তির পারলৌকিক ক্রিয়াতে আপনি অংশগ্রহণ করছেন, সেখানে আপনাকে আঁশপান্না দিয়ে নিমন্ত্রণ করলো মাছ খাওয়ানোর জন্যে। কিন্তু লক্ষ্য করতে হবে যে ব্যক্তির আমি মানে পারলৌকিক ক্রিয়াতে যাচ্ছি সেই ব্যক্তিটা জীবিত অবস্থা কীরকম ছিলেন, তিনি কি সজ্জন মানুষ ছিলেন, তিনি কি ভালো মানুষ ছিলেন, তিনি কি লোকের সঙ্গে ভালো ব্যবহার করতেন, তিনি কি খুব মিশুকে ছিলেন, তিনি কি পুণ্যাত্মা ছিলেন, তিনি কি ভালো কাজ সমাজের জন্য করে গেছেন। এর যদি কোনোটাই না হয় তাহলে তার বাড়িতে যাওয়া মানে আপনার কিন্তু ক্ষতি। তাই লক্ষ্য রাখবেন সেরকম বাড়িতে যেতে যেখানকার লোকের মধ্যে একটা সুন্দর ভাব আছে, অর্থাৎ মনে মুখে হাসি রয়েছে, আন্তরিকতা নিয়ে আপনাকে সমস্ত কিছু পরিবেশন করছে, সেই বাড়িতে গেলে কিন্তু আপনার ক্ষতি হবে না, সেখানে আপনি অনায়াসে অন্ন জল গ্রহণ করতে পারেন। সেরকমই জীবনে যদি কোনো বন্ধুবান্ধব আপনাকে এরকম কোনো কিছু অফার করে, চা কফি বা অন্য কোনো জিনিস যদি অফার করে খাওয়ার জন্য, সবসময় খাবেন না। আগে দেখবেন তার মনটা কীরকম, সে কি ভালো মনে আপনাকে খাওয়াচ্ছে নাকি খারাপ মনে খাওয়াচ্ছে, মনে কোনো চিন্তা রেখে খাওয়াচ্ছে বা দুর্বিসন্ধি তার মধ্যে আছে। এটা কিন্তু আপনার শত্রুর জন্য হতে পারে, আপনার প্রতিবেশী হতে পারে, আপনার জ্ঞাতি হতে পারে। সবসময় সজাগ রাখুন, সজাগ থাকুন যে কারুর বাড়িতে আপনি গেলে অন্ন গ্রহণ গ্রহণ করবেন না। কোনো অচেনা বাড়িতে তো নয়ই, এমনকি নিজের নিকট আত্মীয় বাড়ি গেলেও এটা কিন্তু মাথায় রাখবেন। তাহলে দেখবেন আপনার প্রতিটা কাজ যদি আপনি ঠিকঠাক করেন, সঠিকভাবে সঠিক লোকের সঙ্গে যদি মেলামেশা করেন, তাহলে দেখবেন আপনার খাবারে বিষক্রিয়া হবে না, আর আপনার মনটাও কিন্তু সুস্থ থাকবে, মনে কোনো কুচিন্তা আসবে না। সবসময় চেষ্টা করবেন যে যে কোনো বাড়িতে গিয়ে যাওয়ার আগে সেই বাড়ির লোকজন সম্পর্কে একটু মানে খবরাখবর নেওয়া বা তার সম্পর্কে জানা, বোঝা। তাহলে দেখবেন আপনার প্রতিটা কাজ সফল হচ্ছে।